চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার জন্য আমাদেরকে গুগলে আসে এখানে সার্চ করতে হবে NU admission, ঠিক আছে? এইটা টাইপ করবেন, করার পর সার্চ করবেন, করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির ওয়েবসাইট খুলে গেল। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন honours applicants log in click here, এইখানে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। তারপর সিম্পল বিষয়, আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন আইডিটা বসাইতে হবে এবং হচ্ছে পিন নাম্বারটা বসাইতে হবে। সো আমি এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার এই দুইটা সুন্দর করে এখানে বসায় দিচ্ছি। ওকে, সো আমরা একটু বসায় নেই। তারপর লগ ইনে ক্লিক করার পর আপনার এমন দেখাবে কংগ্রাচুলেশন, আপনি কোন বিষয়ে কোন কলেজে চান্স পেয়েছেন, এটা সুন্দর করে কিন্তু এখানে দেখাচ্ছে। সো দেখতে পাচ্ছেন যে পলিটিক্যাল সায়েন্স নিয়ে বিরল সরকারি কলেজে চান্স পেয়েছে প্রথম মেধা তালিকায়। ওকে, সো আমরা এখন কি করব, আমরা এখন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার জন্য এই যে অ্যাডমিশন ফর্ম মানে ভর্তি ফর্ম এইখানে ক্লিক করতে হবে। এই যে এখানে অ্যাডমিশন ফর্মে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আপনার সামনে, আচ্ছা দাঁড়ান একটু জুম আউট করে নিলাম। তো নেওয়ার পরে এখন আমি হচ্ছে তাহলে সম্পূর্ণ পেজটা দেখা যাবে। অ্যাডমিশন ফর্মে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসছে। এখানে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম সব কিছুই থাকবে, সমস্যা নাই। এখান থেকে কয়েকটা জিনিস ফিল আপ করতে হবে। যে ন্যাশনালিটি, ন্যাশনালিটি কি বাংলাদেশি, এটা তো জানেন আপনারা, সো এটা বসায় দিবেন এখানে। এবং রিলিজিয়ন মানে আপনার ধর্ম কি সেটা এখান থেকে হচ্ছে নর্মাল বিষয়, আপনার নিজেদের ধর্ম কি জানা আছে সেটা আপনারা সুন্দর করে দিয়ে দিবেন, ঠিক আছে, ভুল করা যাবে না, ঠিক আছে। তারপর মেরিটাল স্ট্যাটাস মানে আপনি বিবাহিত না অবিবাহিত, এটা সুন্দর করে এখানে দিয়ে দিবেন যে আপনি বিবাহিত নাকি অবিবাহিত। তো আমরা ঠিক আছে, বিবাহিত দিলে মেরিট দিতে হয় আর অবিবাহিত হলে আনমেরিড দিতে হয়, ঠিক আছে। তো যাই হোক, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এইখানে গার্জিয়ানের নামের জায়গায় আপনার স্বামীর নাম লিখবেন, যদি মহিলা মানুষ যদি আবেদন করেন তাহলে। আর ছেলে মানুষ থাকলেও তো আপনার বাবাই হচ্ছে আপনার গার্জিয়ান, সো আপনি বাবার নামটা লিখে দিবেন, ঠিক আছে। এখন ছেলে হোক আর মেয়ে হোক আপনারা মেরিট দিলে এখানে, ঠিক আছে, মেয়ে হলে স্বামীর নাম লিখবেন আর ছেলে হলে বাবার নাম লিখে দিবেন। তো গার্জিয়ানের নাম লিখবেন। তো আমি যারা আবেদন করতেছি সো ওনার গার্জিয়ান ওনার বাবা, সো ওই ফাদার নেমের জায়গায় যে বাবার নামটা আছে ওইটাকেই জাস্ট কপি করে আমি হচ্ছে বাবার ঘরে বসায় দিচ্ছি, কাম ক্লিয়ার, ঠিক আছে। তারপর এদিকে দেখতে পাচ্ছেন যে গার্ডিয়ান্স মোবাইল, তো এখানে হচ্ছে আপনার বাবার মোবাইল নাম্বারটা চাইলে দিতে পারেন কিংবা মাঝে মধ্যে কলেজ যোগাযোগ করতে পারে, সো আপনি নিজের মোবাইল নাম্বারটা এখানে বসায় দিবেন, ঠিক আছে। তাহলে যে কোনো যোগাযোগে আপনি ফোন টোন করলে বা কোনো প্রবলেমে কোন যোগাযোগ করলে আপনি মানে তাড়াতাড়ি মানে এক কথায় যোগাযোগ আপনার সঙ্গে তাড়াতাড়ি হবে, আপনার বাবা ফোন নাও ধরতে পারে। তারপর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাৎসরিক ইনকাম কত এটা বলতেছে, তো সমস্যা নাই, এখানে অনার্সের উপবৃত্তি চলতেছে, তো এখানে 1 লাখের ভিতরেই দিবেন, 1 লাখ পার করবেন না। তো আমরা এখানে 1 লাখই বসাচ্ছি, সমস্যা নাই।
আপনারা 90,000, 80,000 যার যেমন দরকার বসায় দিবেন, ঠিক আছে। এইগুলো কোনো ফ্যাক্টর না, ঠিক আছে। কেউ চাইলে 5 লাখ 10 লাখও বসায় দিতে পারবেন, ঠিক আছে। এক বছরে মানুষের মিনিমাম 1 লাখ টাকা আর্নিং হয়। সো আমরা 1 লাখ টাকা দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এইখানে বলতেছে যে আপনি মাইগ্রেশন করবেন কি না। সো আমরা হচ্ছে মাইগ্রেশন যদি করতে চাই তাহলে ইয়েজে ক্লিক করতে হবে। আচ্ছা দাঁড়ান, হ্যাঁ ইয়েজে ক্লিক করতে হবে। আর যদি মাইগ্রেশন না করতে চান তাহলে নোতে ক্লিক করতে হবে। তো আমাদের মাইগ্রেশন টাইগ্রেশন এগুলোর কোনো দরকার নাই। সো আমরা নোতেই ক্লিক রাখলাম, তারপরে আমরা নিচেরগুলো পূরণ করব। সো এখন হচ্ছে নো দেওয়ার পরে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আমাদেরকে বসাইতে হবে। সো আমরা একটু নিচে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন নিচে আসছি, আসার পরে এইখানে, হ্যাঁ আচ্ছা দাঁড়ান, হ্যাঁ এই যে দেখেন, তো এইখানে হ্যাঁ সিম্পলি হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, আপনি সেইভাবে কোথায় বসবাস করতেন সেখানে জেলাটা খুঁজে বের করতে হবে। সো আমি এখান থেকে বের করে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে অ্যাড্রেসটা বসাবেন, ঠিক আছে। সো আপনার লোকেশন ডাইরেক্ট যেইখানে সেটা বসায় দিবেন। তো আমি এইখানে বসায় দিলাম রাজবাটি দিনাজপুর, ঠিক আছে। এইখানে আমার লোকেশন দেওয়ার পরে আমরা হচ্ছে বর্তমান ঠিকানাটা এখানে কোন জেলাতে আপনি বর্তমানে আছেন সেটা দিতে হবে। সো আমরা আমাদের স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই, সো আমরা একই রাখলাম, জাস্ট এইটাকেই কপি করে এদিকে আমরা জাস্ট বসায় দিব, ঠিক আছে। দেখেন বসায় দেওয়া শেষ। এখন জাস্ট আমরা হচ্ছে সব কিছু ঠিক আছে কিনা ভালো করে মনোযোগ সহকারে চেক করবেন, তারপর সেভ ইনফরমেশন এখানে ক্লিক করতে হবে। ওকে, তো আমার সব কিছু ঠিক আছে, আমি চেক করে করে সব কিছু করছি। সো আমি কি করব, আমি এখন হচ্ছে সেভ ইনফরমেশন এইখানে ক্লিক করে দিব। তো যাই হোক, একটু দেখে নিচ্ছি যে সব ঠিক আছে কিনা, আরেকবার দেখে নেওয়া ভালো। সো আপনারা একটু সময় দিয়ে জিনিসটা দেখে নেবেন। ওকে, তো এখানে নো দিছি কিনা দেখতেছি, তো সব আমার ঠিক আছে, সব কিছু ক্লিয়ার। তো এখন আর দেখার কোনো কিছু নাই। বানানগুলো আচ্ছা, এই যে দেখেন দিনাজপুরের আগে একটা করে ফাঁকা বসা দিচ্ছি আমি, স্পেস, এটা দেওয়া ভালো ভালো হবে। রাজবাটি, তারপরে কমা, তারপরে স্পেস। তো দেখেন সব ঠিক আছে। সেভ ইনফরমেশন এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর সিম্পল বিষয় আমাদের বলতেছে যে আপনার চূড়ান্ত ভর্তি ফর্ম সাবমিট করা হয়ে গেছে, এখন এই ফর্মটাকে ডাউনলোড করে কলেজে জমা দিতে হবে। এইটুকু হচ্ছে আমাদের কাজ। তো আমরা কি করব, আমরা হচ্ছে সুন্দর করে এই চূড়ান্ত ফর্মটাকে হচ্ছে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমাদের হচ্ছে এইখানে অনেক ইংরেজিতে অনেক কিছু লেখা আছে যে বর্তমানে আপনার আবেদনটা পেন্ডিং থাকলো, আপনি যখন কলেজ অথরিটিকে কাগজ জমা দিবেন তখন এই পেন্ডিংটাই অ্যাপ্রুভাল পেয়ে যাবে। তো এগুলো দেখার কিছু নাই। যাই হোক, আপনি ডাউনলোড পিডিএফ এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে সিম্পল বিষয়, পিডিএফটাকে ডাউনলোড করে ফেলবেন। হ্যাঁ, সো ডাউনলোড হয়ে গেল। এখন আমি যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দাঁড়ান এটাকে ওপেন করি, সরি ওপেন হলো না, দাঁড়ান। হ্যাঁ, এটাকে যদি আমি ওপেন করে দেখাই বুঝতে পারবেন যে এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনাদের চূড়ান্ত ভর্তি ফর্ম।
এখানে একটা কলেজ কপি থাকবে আর একটা স্টুডেন্ট কপি থাকবে। সো এই দুইটা সুন্দর করে রঙিন প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে আপনি হচ্ছে কলেজে কাগজপত্র সহ জমা দিলে আপনার কিন্তু কাজ শেষ, ঠিক আছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই দুইটা ফর্মে কিন্তু আপনাকে সিগনেচার করতে হবে, হ্যাঁ। সো সিগনেচারটা কোথায় করবেন দেখাই দেই, দাঁড়ান। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিয়েন। এই যে দেখেন, এই জায়গায় হচ্ছে স্টুডেন্টের সিগনেচারটা করতে হবে, ফুল নেম সিগনেচার করবেন তারিখ সহকারে, এবং পাশে দেখতে পাচ্ছেন আপনার বাবা কিংবা গার্জিয়ানের একটা সিগনেচার নেবেন তারিখ সহকারে, নিয়ে সুন্দর করে এগুলা হচ্ছে জমা দিতে হবে। তো কি কি কাগজপত্র লাগবে এটাও যদি আপনাদেরকে একটু দেখাই দেই তাহলে ভালো হয়। দাঁড়ান একটু কাগজপত্রগুলো দেখাই দেই। তো এই যে দেখতে পাচ্ছেন ভর্তির জন্য কি কি কাগজপত্র লাগবে এইখানে সব কিছু লেখা আছে, আপনারা হচ্ছে সুন্দর করে দেখে নেবেন।